আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের টপিক হচ্ছে নামাজ তরক করার গুনাহ। নামাজ তরক করা শক্ত গুনাহ, যে গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। হাদিসে নামাজ তরককারীর প্রতি কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। হজরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা ও কুফরির মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ তরক করা। অর্থাৎ নামাজ তরক করাই প্রমাণ করে যে কে আল্লাহর বান্দা এবং কে কাফির। অন্য হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ আদায় করে না, দ্বীন ইসলামে তার কোনো অংশ নেই। বেনামাজি ব্যক্তি কেয়ামতের দিন চরমভাবে লাঞ্ছিত ও অপদস্থ হবে। এ সম্বন্ধে এরশাদ হয়েছে, স্মরণ করো সেই চরম সংকটের দিনের কথা, যেদিন তাদেরকে ডাকা হবে সিজদা করার জন্য, কিন্তু তারা তা করতে পারবে না। তাদের দৃষ্টি অবনত, হীনতা তাদেরকে আচ্ছন্ন করবে। অথচ যখন তারা নিরাপদ ছিল, তখন তো তাদেরকে ডাকা হয়েছিল সিজদা করতে। মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন।